কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি। দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বিগ আপডেট আসছে। কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে, কারা কারা পাবে না, কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই কন্টেন্ট মনিটাইজেশন মানে একটা সোনার হরিণের মতো, এটা পেলে আপনি একসাথে সব কিছুই পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি কি কি আপডেট আসলো দুই হাজার পঁচিশে ফেসবুকের মাধ্যমে। আপডেটগুলো জেনে আমরা ওই আপডেট অনুযায়ী খুব কঠোরভাবে কাজ করলে অবশ্যই সাকসেস হতে পারবো। যেহেতু এই কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে ইনভাইটের মাধ্যমে আপনি পাবেন। তো চলুন স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি কি কি আপডেট আসছে। সে সাথে ভিডিওটিও শেয়ার করে দিবেন, অনেকেরই দেখলে সেটা জানতে পারবে। ওকে, এই যে দেখুন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে হলো content that may be ineligible for performance based payouts include but are not limited to the following. নিচে যে শর্তগুলো এখানে দেওয়া আছে, এই শর্তগুলো যদি আপনার কন্টেন্টের মধ্যে থাকে তাহলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। তো চলুন আর শর্তগুলি কি কি এগুলো আমরা এক নজর দেখে আসি। এখানে প্রথমে প্রথমে যেটা আছে সেটা হলো content for which ownership claims are settled in favour of a third party copyright holder. Learn more about Facebook copyright policy. আপনি যদি থার্ড পার্টি কারো ভিডিও যেগুলো কপিরাইট ভিডিও ইউজ করেন সেটার জন্য আপনি পাবেন না। তারপরে হলো ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্ট কোনগুলো আমরা অনেকেই জানি, আমরা যে প্রমোশনাল ভিডিও অন্যের ভিডিও বানাই, অন্যকে প্রমোশন করার জন্য যে ভিডিওগুলো পোস্ট করি, ওই ওটা থেকেও আপনি মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তিন নাম্বার যেটা, content in a language that is not supported for Facebook content monetization. ফেসবুকে এমন কিছু ভাষা আছে যেগুলা ফেসবুকে সাপোর্ট করে না, কিংবা যে ল্যাঙ্গুয়েজগুলো সাপোর্ট করে না, যে ল্যাঙ্গুয়েজগুলো ফেসবুকে সাপোর্ট করে না, বা যে দেশের ল্যাঙ্গুয়েজ, মানে অনেক দেশ আছে অনেক ভাষা আছে, ওই ভাষাগুলা যেগুলা ফেসবুকে সাপোর্ট করে না ওগুলা ইউজ করা যাবে না, তাহলে ওটা হলো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। চার নম্বরে যেটা হলো content by another person or page that you have cross post. এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় যেটা কোলাবোরেশন করি কোলাবোরেট করি ওই সকল কন্টেন্ট যদি আপনি বানান ওটা থেকেও আপনি সেট আপটা পাবেন না কন্টেন্ট মনিটাইজেশন। এটা একটু গুরুত্ব পাবে। যে ছোটো পেজগুলো আছে ওই পেজগুলা বড় পেজের সাথে আমরা কোলাবোরেট করি, এগুলো করলে এগুলোর মাধ্যমে যে ভিউজ কিংবা এঙ্গেজমেন্ট কাউন্ট করা হয় এর মাধ্যমে আপনি মনিটাইজেশন পাবেন না।
পাঁচ নাম্বারে যেটা হলো বুস্টেড কন্টেন্ট। বুস্টেড কন্টেন্ট এটা আমরা অনেকেই বুঝি। কয়েকজন আমাকে মেসেজ করে বলছে যে তার কন্টেন্টটা যদি, ভিডিওটা যদি বুস্ট করে যে ফলোয়ার পাওয়া যায় কিংবা এঙ্গেজমেন্ট পাওয়া যায়, এর মাধ্যমে কি ইনকাম করা যাবে কিনা। এখানে ফেসবুক এটা, মেটা এটা বলে দিয়েছে, বুস্টেড কন্টেন্ট থাকলে মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ছয় নম্বরে যেটা হলো content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. আপনি যদি কোনো ভিডিও ডিলিট করে দেন, ডিলিট করার সাথে সাথে আপনার ওই ভিডিও থেকে যে ইনকামটা হয়েছে ওই ইনকামটাও মানে চলে যাবে। এইগুলো অনেকেই এই টাইপের কন্টেন্ট, যেমন এই যে বিভিন্ন কপি কন্টেন্ট ইউজ করে চাইনিজ কিংবা যেটা রিয়াকশন ভিডিও বলে, ওই রিয়াকশন ভিডিও এগুলো যেহেতু কপি কন্টেন্ট, এগুলো থেকে যে রেভিনিউটা আসতো ওই রেভিনিউটা আসার পরে কিছু এক মিলিয়ন দুই মিলিয়ন ভিউজ হওয়ার পরে রেভিনিউটা যখন হয়ে যায় তখন কপিরাইট আসার পরে তিন চার দিন পরে ভিডিওগুলো ডিলিট করে দেয়। এখন কিন্তু সেটা হবে না। এখন আপনি ভিডিও ডিলিট করার সাথে সাথে আপনার এঙ্গেজমেন্ট চলে যাবে, কারণ যেহেতু এখন কন্টেন্ট মনিটাইজেশন কোনো অ্যাডসের মাধ্যমে ইনকামটা বা রেভিনিউটা দিচ্ছে না, সেটা হলো টোটালি পারফরমেন্সের উপরে। পারফরমেন্স হলো যেটা আপনার ভিডিও কিংবা যে কোনো পোস্টের মাধ্যমে আপনি যে ইনকামটা করবেন সেটা আসবে এঙ্গেজমেন্টের উপরে। আপনার এঙ্গেজমেন্ট যত বেশি আসবে অতই আপনার ইনকাম হবে। তো আপনার যখন ভিডিওটি ডিলিট করবেন সাথে সাথে আপনার এঙ্গেজমেন্টগুলো ডিলিট হয়ে যাবে। ওই ভিডিও থেকে যত এক যত এঙ্গেজমেন্ট আসবে সব ডিলিট হয়ে যাবে, ওর পাশাপাশি আপনার রেভিনিউটা কেটে নেওয়া হবে। তো ওই টাইপের ভিডিও বানালে আপনি ওই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সাত নম্বর যেটা, content where where ads are disabled by the creator. Content অ্যাডসের মাধ্যমে সেটা ডিসেবল হয়ে যায়, ওটা থেকেও আপনি ইনকাম পাবেন না। Content that collects incentivizes in inauthentic engagement, সেটা হলো এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা অনেকেই করে থাকি। যেমন আমরা একটা কন্টেন্ট বানানোর পরে আমরা কয়েকটা আইডি রাখি শেয়ার করার জন্য, বিভিন্ন আইডি কিংবা বন্ধু বান্ধব যাদের আইডি দিয়ে আমরা শেয়ার করি বা অনঅথেন্টিক ভাবে যে আমরা ফলোয়ার কিংবা এঙ্গেজমেন্ট যে ইয়াগুলো আমরা কাউন্ট করি, এই এই সকল যারা আমরা এভাবে কাজ করি তাহলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না, কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তো ফেসবুক সুন্দরভাবে আটটি শর্ত দিয়ে দিছে যে দুই হাজার পঁচিশ সালে এই আটটি শর্ত মেনে আপনি যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এই প্ল্যাটফর্ম থেকে খুব দ্রুত সাকসেস হয়ে যাবে। আমি যতটুকু বুঝেছি অতটুকুই আপনাদেরকে বুঝিয়ে বললাম, আপনারা ভালোভাবে এগুলা একটু বুঝে নেবেন, দেখে নেবেন। ফেসবুকের অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে ওইখানে এসে আপনারা এগুলো পরে পরে বুঝে নেবেন, ওগুলো পরে পরে বুঝে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ সাকসেস হবে। আর সেই সাথে ভিডিওটিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।